বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি Athoi আম্মু, ব্লগার Athoi,s ammu YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। সকালবেলা ফ্রিজ থেকে সব কিছু নামিয়ে নিলাম, যা যা আজকে দুপুরে রান্না করা হবে। আজকে দুপুরে রান্না করা হবে বাসায় গরুর মাংস, ডিমের কোরমা, সাথে শাক ভাজি থাকবে আর সাথে ডাল থাকবে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব আর ঘরের বেশ কিছু কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন। আর নিজেকে ভালো রাখার কিছু টিপস, যে টিপসগুলো ফলো রেখে আমি ফলো করে আর কি নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করি। তো শুনুন যে আমি কিভাবে নিজেকে ভালো রাখার চেষ্টা করি, চাইলে আপনারাও সেভাবে নিজেকে ভালো রাখার চেষ্টা করতে পারেন। ১ নম্বর টিপস হচ্ছে নিজেকে নিজে ছোট করে দেখবেন না কখনো। আমি যদি নিজেকে নিজেই সবসময় ছোট করে দেখি তাহলে অন্যরা কখনোই আমাকে সম্মান দিবে না। ২ নম্বর টিপস হচ্ছে জীবন থেকে দুশ্চিন্তা মুছে ফেলতে হবে। জীবনে যতই হতাশাগ্রস্ত সময় আসুক না কেন দুশ্চিন্তা করা যাবে না। দুশ্চিন্তা না করে নিজেকে সবসময় ফুরফুরে মেজাজে রাখার চেষ্টা করতে হবে। ৩ নম্বর টিপস হচ্ছে অন্যের প্রতি প্রত্যাশা কম রাখা। আমি কিন্তু সবসময় অন্যের প্রতি প্রত্যাশা কম রাখি, কারণ আমি জানি অন্যের কাছে প্রত্যাশা করলে শুধু জীবনে ঠকতেই হবে, বিনিময়ে কিছু পাওয়া যাবে না। সেজন্য কখনোই অন্যের কাছে প্রত্যাশা রাখবেন না। ৪ নম্বর টিপস হচ্ছে সহজ জীবনযাপনের চেষ্টা করা। আমি কিন্তু একদম সহজ জীবনযাপনের চেষ্টা করি। আমি একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তাই আমি কখনোই অন্যকে দেখে দেখে নিজেকে বড় করার চেষ্টা করি না, সহজভাবে জীবনযাপনের চেষ্টা করি, এতে করে নিজে ভালো থাকতে পারি। ৫ নম্বর টিপস হচ্ছে নিজের দুর্বলতাকে প্রকাশ করা। নিজের দুর্বলতাকে কখনো অন্যের কাছে প্রকাশ করবেন না। এতে করে আপনার দুর্বলতার কথা যদি অন্যরা জেনে যায় আর সেই বিষয়ে সম্পর্কে তারা জানার পর আপনাকে কিন্তু তারা খোঁটা দিয়ে খোঁচা দিয়ে কথা বলতেও দ্বিধাবোধ করবে না। এতে করে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। নিজেকে ভালো রাখা আরও একটা টিপস হচ্ছে নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে কারো সাথে সমালোচনা না করা। নিজের কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে কখনো কারো সাথে আলোচনা করবেন না। এতে করে আপনার ব্যক্তিগত বিষয়টা তারা জেনে যাবে, আর জেনে যাওয়ার পর হয়তো দেখা যাবে একদিন তারাই ওই ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করতে বসে গেছে, আর যেটা শুনে আপনি একদম ভালো থাকতে পারবেন না। সেজন্য কখনোই নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করবেন না অন্যের সাথে। এর পরের টিপস হচ্ছে নিজের কষ্টের সময় অন্যের কাছে সহানুভূতি চাওয়া। নিজের কষ্টের সময় কখনো সেই কষ্টের কথা অন্যের কাছে চেয়ে এটা ভাববেন না হয়তো সে আমাকে একটু বুঝিয়ে বলবে, সে আমাকে একটু সহানুভূতি দেখাবে। এতে করে হয়তো কিছু সময়ের জন্য সে আপনাকে সহানুভূতি দেখাবে, কিন্তু পরবর্তীতে সে কিন্তু আপনাকে ঠকাতে একবারও দ্বিধাবোধ করবে না। কারণ এই বাস্তব জীবনে কেউ কিন্তু কাউকে সহানুভূতি দেখায় না, বিনিময়ে অনেকে অনেকের কাছ থেকে অনেক কিছু চেয়ে থাকে, যেটা না পেলে পরবর্তীতে সে তার আর কি রূপ দেখিয়ে দেবে আপনাকে, তখন কিন্তু আপনি ভালো থাকতে পারবেন না। মনে রাখবেন, আপনার জীবনে যাই ঘটুক না কেন, সব পরিস্থিতিতে নিজের আত্মবিশ্বাস ধরে রাখতে হবে। আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথে অনেক বাধা আসবে, যেগুলো শান্ত মেজাজে পার করতে হবে। নিজেই ধৈর্য হারালে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আপনার ইচ্ছা যদি থাকে সৎ, তাহলে ইনশাল্লাহ সৃষ্টিকর্তা আপনাকে সফলতা দেবে। নিজেকে সময় দিতে হবে, প্রচুর পরিমাণ সময় দিতে হবে নিজেকে। আমি আগে নিজেকে কখনোই সময় দিতাম না, সব সময় আমি কাজের মধ্যে ব্যস্ত থাকতাম। তবে একটা পর্যায়ে আমি দেখি নিজেকেও আসলে নিজের সময় দেওয়া ভীষণ দরকার। নিজেকে নিয়েও ভাবতে হবে। এক কাপ চায়ে চুমুক দিতে দিতে নিজের অতীত নিয়ে ভেবে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে হবে, তাহলেই নিজের শান্তি খুঁজে পাওয়া যাবে। যেটা আমি করি, চাইলে আপনারা ওইভাবে একদিন এক কাপ চা নিয়ে বেলকনিতে বসে নিজেকে নিয়ে ভাববেন। নিজেকে নিয়ে ভাবতে ভাবতে দেখবেন, অতীত নিয়ে ভাবতে ভাবতে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা কখন যে আপনার জীবনে চলে এসেছে আপনি টেরও পাবেন না। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে দুপুরের রান্নাবান্না কিন্তু এই সব কিছু টেবিলে সাজিয়ে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করছি। ছোট্ট একটা ভিডিওই আজকে করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব বলে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। নিজেকে সবসময় নিজে সম্মান করবেন।